যেটা হচ্ছে জাতীয় টিম তো টিমটা হাম কিতা তোমরা বড় বড় নেতারা রাজনৈতিক চেয়ারে বই রায় ঠেকা রায় সরকার ক্ষমতাত থাকতে খামাইলায় ক্ষমতার থাকিয়া যাওবাদে এরোপ্লেনে করিয়া বারোতে ফালাইয়া গেলায় তো আমরা কিতা বাংলাদেশে তাকিয়া খালি মামলা মাম লাগাইতাম নাই নিয়ে আমরা বুঝি গেছি যে ক্ষমতার মধ্যে আমরা রে টিকিয়ে থাকতে হইলে জাতীয় একটা থিম বানাইতে হইবে টিমটার নাম কিতা ছাদাবাজি টিম হগলতে মিলিয়া কর্ম সমস্যা হিতা ছাতাবাজি তো এদেশে আমরা জাতীয় একটা চান্দাবাজ টিম করলাম আমাদের টিমের মেম্বার খারা খারা দেখো ছাত্রলীগ ছাত্রদল আর জামাতের আমির ইসলাম আইনি তাই নির ফুয়া দর্শক এক অবস্থা দেখেন কোনা চোরের কোনো ধর্ম নাই তো ওই কথাটাই বিশ্বাস করে আমাদের তিন দলের নেতা কর্মীরা বাংলাদেশে প্রথম তিন বাহিনীর সমন্বয় মানে তিনটা প্রধান রাজনৈতিক দলের নেতাকর্মীদের সমন্বয় একটা জাতীয় চাঁদাবাস টিম তৈরি করা হয়েছে তাও এই ঘটনাতে ঘটনা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জে গতকালকে সিলেটের কোম্পানিগঞ্জে ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে গভীর রাতে বালু এবং পাথর বহনকারী যে গাড়িগুলো আছে তাদের কাছে চাঁদা দাবি করার অভিযোগে নয়জনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা আপনার দিবাগত রাত দুইটার দিকে এই কোম্পানিগঞ্জ উপজেলার দয়ার বাজার এলাকায় এই ঘটনা ঘটেছে এই ঘটনায় এগারো জনকে আসামি করে থানায় মামলা করা হয়েছে আটকৃতরা হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলা কৃষক লীগের সভাপতি এবং বুড়দেউ গ্রামের রশিদ আলীর ছেলে সাবেক ছাত্রলীগের কর্মী আবু সাইদ রবীন একই গ্রামের আব্দুল হান্নানের ছেলে এবং উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শাহজাহান আহমেদ কোম্পানিগঞ্জ উপজেলা জামায়াতের সাবেক আমির বারুয়া নোয়াগাঁও গ্রামের মৃত আব্দুল হকের ছেলে আরিফ হাসান জুবায়ের টুকের বাজারের আনোয়ার হোসেনের ছেলে রাজন মিয়া তারপর এখানে আর বিভিন্ন জন আছেন আমি সবার নাম বললাম না তো এদের পরিচয়টা দেখছেন ছাত্রลีก ছাত্রদল জামায়াতের যে আমিরের ছেলে সেও নাকি শিবিরের কর্মী হিসেবে এলাকার মধ্যে পরিচিতে বিষয়টা বুঝতে পারছেন আমার কাছে অনেকটা বিষয়টা হাস্যকর লাগছে এই কারণে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ নাম শুনলে ছাত্র শিবির ছাত্র দল তবে ছাত্র শিবির কম ছাত্র তারা চাঁদাবাজির ক্ষেত্রে রাখছে আমরা ভালো কাজেও রাখতে পারি আসেন আমরা সবাই মিরাজিলা থাকি দেশটা তো আমাদের তারা কিন্তু ভাবছে ক্ষমতায় কে আইলো গেল আমার এলাকার এমপি কে চেয়ারম্যান হইল কে উপজেলা চেয়ারম্যান হইল। কেএমপি হইল ডাজ ইন পয়সা কামায় তারা আর তারার জন্য গুন্ডাগিরি করে যেয়া জীবন দেওয়ার সুযোগ নাই বহুত কষ্টে দলের পোস্ট বানাইছি দেখো ক্ষমতায় যেই থাকে আমরা মিল্লা জিল্লা থাকতে হবে হ্যাঁ বালা চিন্তা না খারাপ চিন্তা তোমরা হোককা। তবে এখান থেকে একটা এক্সাম্পল সেট হয়েছে যেভাবে ছাত্রলীগ ছাত্রদল এবং কি ছাত্র শিবির একজোট হইয়া এই কাজটা করছে বা ছাত্র না কোন দল আমি জামাতের অনেকগুলা টিম আছে বা সে একটিভ কর্মী কিনাও জানেন এখানে এগুলা যারা আছে আমি আবারও বলি প্রত্যেকটা দলে পাঁচ পার্সেন্ট কর্মী আছে যারা বেসিক্যালি কোনোরকমে রকমে নেতাদেরকে টাকা পয়সা দিয়ে অথবা সামহ দলীয় পোস্ট পদবীগুলো নেয় আর সেখান থেকে তারা এই কাজগুলা করে বা তারা এটাকে খারাপ কাজে লাগাইছে আমরা চাইলে এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি ভালো থাকুন আসসালামু আলাইকুম